আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে mahindra-র আরো একটি জনপ্রিয় ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আজকের ট্রাক্টর হচ্ছে mahindra 595 CRPTO, একদম নতুন কন্ডিশন। গাড়ির যেই কন্ডিশনের কথা বলতে গেলে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, বনাট মাডগার্ড সবকিছুই কিন্তু একদমই ফুললি ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। গাড়ির সাথে কিন্তু ফুল প্যাকেজ বিক্রি করা হবে। গাড়ির সাথে রোটা রয়েছে, ট্রলি রয়েছে, মানে মাস্কিউ কোম্পানির রোটা রয়েছে এবং tafe কোম্পানির ট্রলি রয়েছে। পরিবহন করতে পারেন, চাইলে চাষ করতে পারেন। তো একদম ফুল প্যাকেজ বিক্রি করা হবে সীমিত বাজেটে, একদমই সীমিত বাজেটে। আর 595 mahindra-র এই মডেলটার কথা বলতে গেলে অনেক জনপ্রিয়। আর গাড়িটা কিন্তু 52 হর্সের গাড়ি, পাওয়ার স্টিয়ারিং, ওয়েল ব্রেক, যে কোনো প্রকারের পরিবহন চাষের জন্য ভালো একটা পারফরমেন্স কিন্তু গাড়ি থেকে পাওয়া সম্ভব। আর সেই সাথে mahindra ট্রাক্টরের কথা বলতে গেলে এই গাড়িটার যে কোনো স্পেয়ার পার্টস অ্যাভেলেবল, সব স্থানে কিন্তু বলবো যে কোনো একটা সার্ভিসের প্রয়োজন হলে খুব ইজিলি কিন্তু আসলে সার্ভিস পেতে পারেন। গাড়ির পারফরমেন্স নিয়ে কিন্তু কারো কোনো আপত্তি থাকবে না আশা করি। আর এই গাড়িটার লোকেশন হচ্ছে বলবো মানিকগঞ্জ, মানিকগঞ্জ সদরের আশেপাশে গাড়িটা রয়েছে। আশিক ভাই সরাসরি মহাজন মালিক পক্ষ, ওনার তরফ থেকে জানানো হয়েছে গাড়িটা হচ্ছে 19-এর গাড়ি, গাড়িতে কোথাও কোনো কাজ নেই আর ইঞ্জিন গিয়ারবক্স আনটাচ। এছাড়া বাকি টুকিটাকি কাজকর্ম গাড়িতে হয়েছে, তবে এখন পর্যন্ত ইঞ্জিন গিয়ারবক্স এখনো আনটাচ। আর দেখেই বোঝাই যাচ্ছে যে আসলে গাড়িটা বেশি চলেছে, পরিবহনেই চলেছে। আর সেই সাথে রোটার সহকারে বিক্রি করা হবে, ফুল প্যাকেজ বিক্রি করা হবে। দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষের তরফ থেকে 6,70,000 চাওয়া দাম, ফুল প্যাকেজ 6,70,000, মাত্র 6,70,000, 19-এর গাড়ি। গাড়ির কাগজপত্র, গাড়ির কোথাও কোনো প্রকারের কোনো কাজকর্ম নেই, কাগজপত্রের কোনো সমস্যা নেই। আশা করি কথা কাজে মিল পাবেন। তারপরেও লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই করবেন, এটা আপনাদের দায়িত্ব। যাই হোক, এই পর্যন্তই ভিডিও, মূল ভিডিও এই পর্যন্তই। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।